বন্ধুরে, আয়না সাগরের চতুর্পারে তিনশো ষাটটা মন্দির ঘর, তিনশো ষাট জন ব্রাহ্মণ নিয়োজিত। হিন্দু ধর্মের অনুসরে তারা উলুলি দেয়। এগারো জন সদস্য লইয়া খাজা গরিবে নওয়াজ গেছে আয়না সাগরের পার, গিয়ে একটা আস্তানা বানাইছে। খাজা গরিবে নওয়াজ অর্ডার করছে, নদী থেকে এক লোটা পানি আনো উজু করতে। পানি পানির জন্য যাওয়ার পরে পানির কথা নিষেধ করেছে। মহারাজ প্রীতিরাই বল, হিন্দু হিন্দু ব্রাহ্মণগণ বলতেছে, ও মহারাজ কৈতিকা জানে একদল ফকির আইছে না, আমরার ধর্মের উপর আঘাত আসে, ওই তো হেরারে দৌড়ান, আমরারে রাখেন, নাইলে আমরারে দৌড়ান, হেরারে রাখেন। মহারাজ প্রীতিরাই এক পানির কথা নিষেধ করে দিও, পানি না পাইলে অটোমেটিক চলে যাবে, জোর করতে হবে না। পানি আনতে গেলে নিষেধ করেছে। ভক্ত আয়া খাজা গরিবে নওয়াজের কাছে খবর দিছে, মহারাজে নাই না করছে পানি দিবে না। হাজা কো বেশি লাগতো না, একটা গইটা গিয়া নিয়ে আসো, এক লোডা নিয়ে আসো। এক লোডা পানি এনেছে, আয়না সাগর শুকিয়ে গেছে। এলাকার খালবিল নদী নালা টিউবওয়েলের পানি পর্যন্ত শুকিয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। বন্ধুরে বন্ধুরে, আজকে দুই পাতার মোল্লা বাংলার জমিনে অলিদের বিরুদ্ধে কথা বলে বুক কাঁপে না। অলিদের বিরুদ্ধে কথা বললে আল্লাহর বিরুদ্ধে কথা চলে যায়। আল্লাহ কো আমার অলির বিরুদ্ধে যারা কথা বলে দুশ্মনী করে, আমি আল্লাহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। যেরকম সুবহানাল্লাহ। খুব মনোযোগ রে বন্ধু, এইবার সবকিছু শুকিয়ে গেছে। ছোট ছোট শিশু বাচ্চা, দুধের বাচ্চা লইয়া হাজার হাজার মহিলা লাইন ধরছে। খাজা গরিবে নওয়াজের কাছে আইসা ক, বাবাজি দোষ করলে আমরা করছি, শিশু বাচ্চাগুলি দোষ করে নাই, টিউবওয়েলে পানি নাই, কলসিতে পানি নাই, বুকের দুধ শুকিয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। খাজা ক, দুধ যদি পাইতে চাও, পানি যদি পাইতে চাও, আমি যেই মালিকের উপাসনা করি ওই মালিকের উপাসনা করবানি। কজি আমরা রাজি, তাইলে যাও, তাইলে যাও, পানি পাইবা। হিন্দু ব্রাহ্মণগুলি আয়া কো, হুজুর ভুল করলে আমরা করছি, বেয়াদবি করলে আমরা করছি, শিশু বাচ্চাগণ কোনো দোষ করে নাই, নদীতে পানি নাই, টিউবওয়েলে পানি নাই, কলসিতে পানি নাই, মহিলাদের বুকের মধ্যে দুধ নাই, আপনি পানির ব্যবস্থা দুধের ব্যবস্থা করেন। হাজা কো, আমি যেই মালিকের উপাসনা করি ওই মালিকের উপাসনা করবেনি। এইবার তারা রাজি হয়ে গেছে। ব্রাহ্মণগুলি মুসলমান, মহিলারা মুসলমান। যেরকম সুবহানাল্লাহ।
এইবার মহারাজ পৃথ্বীরায় বলতেছে, দেশের জাদুগির তোরা কই রে? কই থেকে জানে মুসলমান ফকির এসেছে, এই দেশটা তাদের পথে নিয়ে যেতেছে, তাদের পক্ষে একদল, আমার পক্ষে একদল, উভয় পক্ষে যুদ্ধ চলবে। ফকিরটারে তাড়াইয়া দে, রাষ্ট্রটা প্রয়োজনে দিয়ে দেব। জাদুগিররা চিঠি লেখছে, হুজুর বই করেন না, দেওদানব দৈত্য আমরার কাছে সিলিন্ডার করে, সাধারণ ফকিরটা ইশারার মাধ্যমে চলে যাইব। এইবার তারা কি করছে জানেননি? আশি মন নব্বই মন ওজনের পাথর, বড় বড় পাথর, জাদুর পাথর পাঠাইছে খাজা গরিবে নেওয়াজকে ধ্বংস করতে। পাথর দিরিম দিরিম বাড়ি খাইতেছে, একটা লোক একটা বাড়ি খাইতেছে। খাজা ইসমে আজম তেলাওয়াত করে দাগের ভিতরে চক্ষু বন্ধ করে মুরাকাবা মুশাহাদাত বসে আছে। হাজার দাগ পর্যন্ত এসে পাথর আর লড়ে না। জোর কর আল্লাহু আকবার। এইবার অজগর সাপ, দুই মিক্কা সাপ, বড় বড় সাপ, কোটি কোটি সাপ শুশু শুশু ডাক্তার হইছে, জাদু দিয়া ফাটাইছে। এই দিক খাজা গরিবে নওয়াজ রে খাইয়া ফেলাইব। খাজা গরিবে নওয়াজের দাগের কাছে আইসা সাপগুলি সিলিন্ডার হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। এইবার কোটি কোটি পাখি পাঠাইছে, আকাশ পথে পাখিগুলি চিল্লাইতেছে। খাজা গরিবে নওয়াজ চক্ষু বন্ধ করে বসে আছে, পায়ের করমটা টান দিয়া হাতে নিয়ে ক, আমার পায়ের ছোঁয়া যদি তোর মধ্যে লেগে থাকে, সত্যের বিচার করতে পাখিগুলিকে হাজির করতে হবে আমার দরবারে। জোর করে আল্লাহু আকবার। কোটি কোটি পাখি এনে আসমান থেকে পালাইলো খাজা গরিবে নওয়াজের দরবারে। এইবার এবার উপায় কি? জ্যোতিষের কাছে দৌড়িয়ে গেল মহারাজ পৃথ্বীরায়ে। জ্যোতিষে একটা কাম করো, সুন্দর সুশ্রী একটা মেয়েরে সুন্দর করে সাজাও, আতর গোলাপ সেন্টসুবাত লাগাইয়া এই ফকিরটার কাছে পাঠাইয়া দাও। ফকিরের প্রেম, ফকিরের প্রেমে, ফকির যদি এই মহিলাটার প্রেমে আটকাইবো তাইলে তার ইমানি শক্তি নষ্ট হয়ে যাইব। ওরা যে শক্তি লই আইছে রাসায়নিক স্কার্ট ক্ষেপণাস্ত্র, ওই শক্তির কাছে লেস পাওয়ার। হাইকাই এবার মেয়ে করতে আনবো। মহারাজ পৃথ্বীরায়ের একটা সুন্দরী মেয়ে ছিল, খুব রূপসী কুমারী মেয়ে ছিল। এটারে সুন্দর করে সাজাইয়া শাড়ি সুরি পরাইয়া আতর গোলাপ সেন্ট সুবাস লাগাইয়া কইছে, কেমনে তারে কন্ট্রোলে আনবি আমি বুঝি না, যেভাবে হোক তারে কন্ট্রোলে আনতইব। মেয়েটা সেন্ট সুবাস আতর লাগাইয়া ড্যান্স দিতে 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 আসতেছে, নাচতে নাচতে আইতেছে। খাজা গরিবে নওয়াজ চক্ষু বন্ধ করে বসে আছে। খাজা গরিবে নওয়াজের কাছে আইসা নিস্তেজ হয়ে গেছে, আর নাচতে পারে না। জোরে করে আল্লাহু আকবার। খাজা গরিবে নওয়াজ চোখের কবর খুলে জিজ্ঞেস করে, এই মেয়ে তুই কই তাইলে বাড়ি কই? এতক্ষণ নাচতে নাচতে নাচ দিতে দিতে আইলি, এখন তুই নাচস না কেন? মহিলা বলতেছে, আব্বু গো, যত শক্তি ছিল তোমার কাছে সব লেস পাওয়ার হয়ে গেল। এইবার খাজা গরিবে নওয়াজ চোখের কবাট খুলে মহিলাটার দিকে তাকাইছে, হাই খাই এক নজরে তিরিশ পারা কোরআনের হাফেজ হয়ে গেছে। সুবহানাল্লাহ। বন্ধুরে, এইবার মহারাজ পিতিরাই দুলালি বন্দুক হাতে নিয়ে যাইতেছে, ফকিরটারে গুলি করে মেরে ফেলবে, ফকিরটারে মেরে ফেলবে, গুলি করে মেয়ে মেরে ফেলবে। হায়ে খাই ফকিরটারে গুলি করে মেরে ফেলবে। বন্ধু গভীর মনোযোগ, গভীর মনোযোগ, ফকিরটাকে ফায়ার করে মেরে ফেলবে। কি করবে? মেরে ফেলবে। ফকিরটারে ফায়ার করে মেরে ফেলবে। খুব মনোযোগ, গভীর মনোযোগ। এইবার মা কফুত, তুই যাইস না, তুই পারতি না। ফুতে কমা দূর থেকে গুলি করবো, ফকির আমারে দেখতো না। মা কফুত পারতি না, তুই যাইস না, এই অলি সাধারণ অলি না। যেরকম সুবহানাল্লাহ। এই ফকির সাধারণ ফকির না, যিনি শত বৎসরের অগ্নিকুণ্ড নিভাইয়া ফেলাইছে। যেরকম সুবহানাল্লাহ। বন্ধুরে, পিতেরাই কইতেছে চিন্তা করেন না, আমি কাছে যাইতাম না, দূর থেকে ফায়ার করাম, ফকিরটারে মেরে ফেললাম। মার কথা অমান্য করে একটা ট্যাং বাহিরে দিছে, আরেকটা ভিতরে দিছে। এমন সময় যাইতেও পারে না, আইতেও পারে না, অন্ধ হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। মা কফুত যাস না কেরে কইসলাম না পারতি না, কমা জামু কেমনে আমি চোখে দেখি না।
সুবহানাল্লাহ।
বারের ট্যাংটা ভিতরে আন, বারের ট্যাংটা ভিতরে আনছে, চক্ষু ভালো হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। এইবার পরিবার নয়া খাজা গরিবে নওয়াজের কাছে গিয়া গেল মুসলমান হইয়া। যেরকম সুবহানাল্লাহ। ও বন্ধু খাত শাহজালাল ইমিনি পানির সাথে কথা বলতেছে, নদী পার হয়ে যাইতেছে। আল্লাহু আকবার বলেন। গুরু গোবিন্দ বলতেছে, ফকির পানির সাথে কথা বলতেছে। আল্লাহর ওলির কথা পানি শুনে, আল্লাহর ওলিদের কথাটা আমার আল্লাহর কথা। এই।